আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, সকলে দেখে যাবেন। ভণ্ড ভণ্ডই লেগেছে এবার আলাউদ্দিন এবং তাহেরি হুজুর। দেখেন, আলাউদ্দিন হুজুর যদিও বা পরিপূর্ণভাবে ফিরে আসে নাই, এখনো ভণ্ডদের মাঝেই আছে, কিন্তু তবুও কিছু কিছু হক কথা তিনি আস্তে আস্তে প্রকাশ করতেছেন। সকলেই দেখে যাবেন, আপনাদের দেখার অনুরোধ রইল।
আলাউদ্দিন জিহাদির জায়গায় আসতে তাহেরি সাহেব আপনার আরো 100 বার জন্ম নিতে হবে। আলাউদ্দিন জিহাদি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সুন্নি আকীদার জন্য বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে, বিশাল এক দরবার ছেড়ে দিয়েছে আকীদার জন্যে। আপনি পারবেন না। আপনার পীরের আকীদা একরকম, আপনার আকীদা আরেক রকম। আপনি ওয়াজে বলেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু সাহাবী, আর ওয়াজ রাতের বেলা গিয়ে আবার বলেন শিয়াদের সাথে গিয়ে আপনি বুক মিলান। আপনার অবস্থান আর আমার অবস্থান এক না। আকীদার ব্যাপারে আলাউদ্দিন জিহাদি অনেক অনড়। এখানে আসতে আপনার অনেক সময় লাগবে, আপনি পারবেন না। এই জন্য বলছি, আকীদার ব্যাপার আমাকে বলার প্রয়োজন নাই। আকীদার ব্যাপারে আমি অনেক প্রমাণ দিয়েছি, কাউকে ছাড় দেই না এই পর্যন্ত। শিক্ষিত যারা আছেন, শুনেন, আমি একটা কথা বলি। আপনারা কোন মাজারে যেখানে কি আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ, মহিষ সহ অনেক কিছু দেন।
ফয়েজিয়া পাক দরবারে তাহেরি বাবার নিশান রে দয়াল, তাহেরি বাবা জান, আমার দয়াল তাহেরি বাবা জান।
এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো। এই ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া, তুহফা, নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে, নিজেদের সন্তানদের।